নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো কিভাবে কম সময়ের মধ্যে সহজেই দই দিয়ে রুই মাছ রান্না করা যায়। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন ও অল্প পরিমাণে হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। তারপর ফ্রাই প্যানে তেল গরম হলে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন দেব। নুন দেওয়ার ফলে মাছটা লেগে যাওয়ার ভয় থাকে না। আমার এখানে লেগে যাওয়ার ভয় নেই, কারণ আমি এখানে ননস্টিকের কড়াই ইউজ করেছি। কিন্তু যারা নর্মাল কড়াইতে রান্না করবেন তারা অবশ্যই তেলের মধ্যে একটু নুন দিয়ে নেবেন। মাছটা আমি খুব বেশি লাল করে ভাজবো না, এপিট ওপিট করে হালকা করে ভেজে মাছটা তুলে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। এটা রান্না করার জন্য 3টে কাঁচা লঙ্কা, 4-5টা কাজু বাদাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ফাটানো এলাচ, এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, হাফ কাপ টক দই ও একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচিয়ে রাখবো আর অর্ধেকটা মিক্সিং জারে দিয়ে তার মধ্যে ছোট এক টুকরো আদা, দুটো রসুন, একটা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার 5টা কাজু বাদাম মিক্সিং জারে পেস্ট করে টক দইয়ের সাথে মিশিয়ে অল্প নুন চিনি দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে রাখবো। মশলাটা আমার রেডি হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলের মধ্যে প্রথমে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প জিরে, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে কুচানো পেঁয়াজটা দিয়ে হালকা লাল করে ভেজে নেব। ভাজার পর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দেব। আরও 2 মিনিট মশলাটা কষা হলে টক দই, কাজু বাদামের পেস্টটা দিয়ে পরিমাণ মতো নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকব। এবার কিছুক্ষণ কষানো হয়ে গেলে 1 কাপ জল দিয়ে দেবো। এই রান্নাতে আমি কোনো হলুদের ব্যবহার করব না। আরও একটু নাড়তে থাকব। তারপর জলটা ফুটে উঠলে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দেব এবং মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি তুলে নামানোর আগে অল্প করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। তারপর রান্নাটা কমপ্লিট হয়ে গেলে একটা সার্ভিং বলে ঢেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।